সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, যদিও ভিডিওটা একটুখানি খুবই দুঃখজনক, বাট তারপরও পোল্যান্ডের যে জিনিসটা আমার কাছে সব থেকে ভালো লাগে আর কি, যেগুলো আমাকে সত্যি অনেক বেশি আকৃষ্ট করেছে, সেটা একটু আপনাদের সাথে চলেন শেয়ার করি। এই যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি রাস্তার এই পাশটাতে, আর রাস্তার ওই পাশে হচ্ছে থাইল্যান্ড, থাইল্যান্ড না সরি ভিয়েতনামের একটা রেস্টুরেন্ট ছিল, হালং একটা রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের মধ্যে হচ্ছে আগুন লেগেছে। তো আগুন লাগার পর আপনার প্রায় মেবি দুই তিন ঘন্টা পর্যন্ত আর কি, দুই ঘন্টার মতোই হবে আর কি আগুন যে জ্বলেছে খুব। টোটাল ভেতরে আপনার গ্যাস সিলিন্ডার ছিল ছয় সাতটার মতো, আমি আর কি যতটুকু শুনেছি। তো সব ব্লাস্ট হয়ে গেছে। একটা ব্লাস্ট হওয়ার পর আপনার পুরো রেস্টুরেন্ট একবারে জ্বলে পুরো পুরো একেবারে ছারখার। আর যেখানে এতগুলা গ্যাস আপনার ব্লাস্ট হয়েছে, তো আপনারা তো ভাবতেই পারেন যে কি অবস্থা সেখানকার। তো পুরাটা একেবারে অবস্থা খুবই খারাপ। আর তো ওই রাস্তার ওই পাশটাতে এই যে দেখেন যত ফায়ার ব্রিগেড, যত গাড়ি টাড়ি আর কি, ইমার্জেন্সি এমন কোনো গাড়ি নাই যে না আসছে। সাংবাদিক থেকে শুরু করে মিডিয়ার মানুষ কোনো কিছু আর কমতি নাই। যে পাশে হচ্ছে মিডিয়ার মানুষ সবাই কথা বলতেছে যে আগুন কতটুকু নিয়ন্ত্রণে আসছে কিংবা কি অবস্থা। তো রেস্টুরেন্টে অনেক ক্ষতি হয়েছে। তারপর আবার শুনলাম যে একজন নাকি মারা গেছে এখানে একদম পোড়া আর কি হসপিটালে নেওয়ার পর। আরেকজনের খুবই সিরিয়াস অবস্থা, আরও তিন চারজন মেবি পুরো আর কি আহত অবস্থাতে আছে। তো এই যে এই যে পুরো যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটার নিচে হচ্ছে ছোট একটা রেস্টুরেন্ট ছিল। তো এই রেস্টুরেন্টে আপনার যখন নাকি আগুনটা লাগে, আমি ভালো লাগার যে জিনিসগুলোর কথা বললাম যে যেটা ভালো লাগে, তো এই যে দেখেন রেস্টুরেন্টের উপরে আগুন লাগার সাথে সাথে উপরে কিন্তু বাসা বাড়ি কিংবা আরেক পাশে হচ্ছে একটা ছোট ক্লিনিকের মতো ছিল। দেন উপরে যত সারা বিল্ডিংয়ে যত মানুষ যা কিছু আছে সবাইকে নামিয়ে দেওয়া হয়েছে, সবাই হচ্ছে রাস্তায় নেমে গেছে আর কি। এটা হচ্ছে তাদের টোটাল একটা সিকিউরিটি দেওয়া হয়েছে। আর ফায়ার সার্ভিস আসতে তো আপনার একদমই পুরো সময় লাগে না, পুলিশের গাড়ি টাড়ি যত যা কিছু আর কি আছে। আর পুলিশের গাড়ি বাদ দিয়েও আপনার ইস্ত্রাস মেসকা আর কি, এখানে আপনার ইমার্জেন্সি যে কোনো সমস্যার কারণে যে গাড়িগুলো দৌড়াদৌড়ি করে, যে যারা নাকি সেবা দিয়ে থাকে, তো আর কি সবাই আসছে। তো আমি জাস্ট এটাই ভাবছি যে যতগুলা গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়েছে, টোটাল আপনার ছয় সাতটার মতো গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়েছে, এটা যদি আজকে আমাদের দেশে হতো তাহলে মনে হয় যে সারা বিল্ডিং কিংবা এলাকা জুড়ে পুরো অবস্থা খারাপ হয়ে যেত। কারণ আমাদের দেশে ফায়ার সার্ভিস আসেও যদি টাইম মতো, কিন্তু রাস্তার কোন পাশ দিয়ে ঢুকবে ওই রকম কিন্তু কোনো আমরা রাস্তায় খুঁজে পাই না, আর এজন্য আরও বেশি অ্যাক্সিডেন্টগুলো হয়। তো দেখেন এই জায়গার মধ্যে আপনার ইমার্জেন্সি যে গাড়িগুলো আছে সব আসতে পারে, আসার পর আপনার যে বাড়িতে যা কিছুই হোক না কেন আবার রাস্তার পাশে আর কি দাঁড়াতে পারে, আগুনটা খুব তাড়াতাড়ি নিয়ন্ত্রণে আসে। তবে তারপরও একটা কথা আছে না যে যার মৃত্যু যেখানে থাকে সেখানে সেভাবে হবেই। মৃত্যুর হাত থেকে তো কেউ কাউকে বাঁচাতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া, যদি আল্লাহ তার হুকুম না করে। তো এটাই জাস্ট ভাবছিলাম যে এই দেশে এত সেফটি এত কিছু থাকার পরও যেভাবে আগুন লেগে যায়, আর আমাদের দেশে তো ওই তুলনায় কোনো সেফটি কোনো সিকিউরিটি কোনো কিছুই নাই।
তো আমাদের দেশের অবস্থা আর কী হতে পারে, যেখানে আগুন লাগে সেখানে সব কিছু পুড়ে ছাই হয়ে যায়। আমার এই ভিডিওটা আরও অনেক কিছু আগে আগের, বাট তারপর আমার তখন শেয়ার করা হয় নাই, বাট আজকে শেয়ার করলাম কারণ সাজেকের যে অবস্থা বাংলাদেশের, তো এতগুলা রিসোর্ট, এতগুলা রেস্টুরেন্ট, এগুলো সব কিছু পুড়ে একেবারে ছারখার। তো এটা দেখার পর আর কি ইচ্ছে করলো যে আজকে এই ভিডিওটা একটুখানি শেয়ার করি। আর জানি না আমাদের দেশের অবস্থা কেন দিন দিন এত খারাপ হচ্ছে, দোয়া করে আল্লাহ যেন দেশটার হেফাজত করে, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম।